Hello beautiful people, আসসালামু আলাইকুম সবাইকে। I hope you are well. আমি আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় অনেক ভালো আছি। থাম্বনেইল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন এটা আমার প্রথম ভিডিও। হ্যাঁ গাইস, এটা আমার প্রথম ভিডিও। দুই হাজার আঠারো সাল থেকে নিয়ে গতকালকে পর্যন্ত শুধু ভাবতেছি ব্লগ করবো ব্লগ করবো, বাট কিভাবে ব্লগ করবো, কেমনে ব্লগ করবো, এগুলো ভাবতে ভাবতে আমি টায়ার্ড। সো ফাইনালি সবকিছুকে ছেড়ে ফেলে দিয়ে আজকে আমি ব্লগে। তো গাইস, আজকের ভিডিওটা হতে যাচ্ছে ধামরাইতে, অ্যান্ড ধামরাইয়ের সুন্দর সুন্দর প্লেস আপনাদেরকে উপভোগ করা। তো let's enjoy this video. Right now আমি এখন আছি ধামরাই বাজারের অপোজিটে। ধামরাই বাজারে আসলে যেটা আপনার সর্বপ্রথম লক্ষ্য হবে সেটা হচ্ছে ধামরাই বাজারের বড় মসজিদটা। এন্ড এই মসজিদটা অনেক বছর আগে, বেসিক্যালি এই মসজিদটার গম্বুজটা হচ্ছে মোজাইক দিয়ে করা, যেগুলো আমরা ছোটবেলায় পড়তাম মোজাইক, আগে তো বুঝতাম না অতটা মোজাইক, কিন্তু এখন বুঝতেছি যে মোজাইকটা আসলে কি। আমরা এখন যাব আমাদের পরবর্তী প্লেস। আমি আগেই বলেছিলাম ধামরাইয়ের যে জিনিসটা সবচেয়ে বেশি আমাকে আকৃষ্ট করে সেটা হতেছে ধামরাইয়ের পুরাতন জায়গাগুলো। আর এই জায়গাগুলো অনেক বছর আগে, আপনারা দেখলে নিশ্চয়ই বুঝতে পারবেন। আপনার হ্যাঁ, এটা দেখতে পারতেছেন কতটা পুরাতন, আপনারা দেখতে পাচ্ছেন একটা সিঁড়ি, হুম, অনেক বছর পুরনো এই জায়গাগুলো। তো গাইস চলেন আমরা একটু সিঁড়ি বেয়ে দেখি, উপরে দেখি কি অবস্থা। Oh my God, This place is really amazing and আমার ধামরাই সবচেয়ে থেকে বেশি ভালো লাগে এই প্লেসগুলোর জন্য। আসলে ধামরাইতে অনেক প্রত্নতান্ত্রিক জিনিস আছে, তার মধ্যে একটি হচ্ছে আগের মানে অনেক পুরাতন বাড়ি। আর ধামরাইতে আর একটা জিনিস লক্ষ্য করবেন, সেটা হচ্ছে এই বানরগুলো, বানরগুলো অনেক বছর আগের পুরনো। সো গাইস, পুরনো কোনো জিনিস দেখতে হলে অবশ্যই আপনাকে ধামরাই ভিজিট করতে হবে। চলেন আমরা আমাদের পরবর্তী প্লেসে চলে যাই। দেখেন বানরগুলো কি লাগে, দেখেন বানরগুলোর কি অবস্থা। ও মাই গড। চলেন আমরা আমাদের পরবর্তী প্লেসে চলে যাই। এখন বাজে হচ্ছে সকাল এগারোটা পঁয়তাল্লিশ। আমি উঠেছিলাম সেই ভোর পাঁচটায়। প্রথমে আগে সালাত আদায় করছি, দেন আমি আমার ভিডিও মেক করার জন্য বাইর হয়েছি। এন্ড আমি এখন যেখানে আছি সেখানে অত্যন্ত ভালো একটা প্লেস। This is so guys, আমি এখন যাবো হচ্ছে এই বাড়িতে। এই বাড়ি দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর একটা প্লেস। চলেন ভিতরে যায় দেখে আসি। ওয়াও, অনেক চমৎকার একটি বাড়ি। This is nice place. এগুলো প্রায় একশো বছর আগের হবে। হুম, অনেক সুন্দর জায়গা। সকাল থেকে এখন পর্যন্ত কিছুই খাইনি, সো খুব খিদা লাগতেছে। চলেন কিছু খাওয়া যাক।
So guys, আমি এখন আছি দোয়েল সঙ্গীতের সামনে এন্ড আমরা ভিতরে যাই দেখবো কি আছে। এটা হচ্ছে গেট, এটাই হচ্ছে দোয়েল সঙ্গীত। এখানে বাচ্চাদের নাচ গান এগুলো শেখানো হয় প্রতি শুক্রবার। যেহেতু আমি সকালে এসেছি, আমি দেখাতে পারবো না ভিতরে কি আছে, বাট যদি শুক্রবারে যে কেউ যদি আসেন তাহলে দেখতে পাবেন এখানে কতটা সুন্দরভাবে নাচ গান এগুলো শেখানো হয়। তো গাইস, ধামরাই যে জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগছে সেটা হইতেছে এখানকার পুরাতন বাড়িগুলো। কিন্তু এত সকাল সকাল পুরোনো বাড়িগুলো দেখানো সম্ভব না। নেক্সট প্লেসে যাব, উপজেলা। সো গাইস, আমি এখন আছি ধামরাই উপজেলার সামনে, আর আমরা সবাই জানি উপজেলা কতটা গুরুত্বপূর্ণ হয়। ধামরাই উপজেলাটা অনেক বড়, এখানে প্রতিদিন অনেক মানুষ আসে, দেখলেই বুঝতে পারবেন। এখন যেহেতু সকাল, লোকজনের সংখ্যা খুবই কম, অফিস এখনো খোলেনি। আর আমি এখান থেকে তেমন একটা ভালো বোঝাইতে পারবো না, আমি সামনের ভিউটা থেকে আপনাদের দেখাচ্ছি।
সো গাইস, এখান থেকে দেখতে পাচ্ছেন উপজেলাটা কত বড়, অনেক সুন্দর একটা উপজেলা বলতে গেলে। আর এখানে আমার যে জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগছে সেটা হইতেছে এইখানের উপজেলার সামনে একটা লেক ভিউ। লেক ভিউ না, এটা বলতে গেলে পার্কের মতো। সকালে অনেকেই এখানে হাঁটতে আসে, অনেক দূর দূরান্ত থেকে এখানে হাঁটতে আসে। তারপর যদি একটু সামনে গিয়ে দেখাই, পাঁচই আগস্ট যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে পুলিশ এবং ছাত্রদের মধ্যে যে সংঘর্ষটা হয়, সেই সংঘর্ষের সময় এটি বিধ্বস্ত হয়। এটা মূলত লেখা ছিল হচ্ছে ভালোবাসার ধামরাই, কিন্তু এখন হয়ে গেছে ভালোবাসার মরা। তো গাইস, আমি এই বিষয়ে এই সম্বন্ধে কোনো কথা বলবো না। দেন আমি আপনাদের যদি একটু পুরোটা যদি একটু ঘুরিয়ে দেখাই তাহলে বুঝতে পারবেন এটা কতটা সুন্দর। This is amazing. আমার কাছে তো খুব ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। উপজেলাটা আসলে অনেক সুন্দর লাগছে, একদম লেক ভিউ, তার মধ্যে এত সুন্দর একটা park. This is totally amazing. এখানে দেখতে পাচ্ছেন গোসল করার জায়গা আছে, এখানে সবাই গোসল করে।
এখানে প্রতিদিন সবাই হাঁটতে আসে, মানুষ সবাই। আপনারা দেখতে পাচ্ছেন সবাই হাঁটতেছে, তো আমি একটু হাঁটি। হাঁটতে হাঁটতে কেউ টায়ার্ড হয়ে গেলে এখানে বসার জায়গা করে দিছে, আপনারা এখানে বসতে পারবেন। তো আমি একটু বসে দেখাই। মূলত এখানে এইভাবে বসতে পারবেন। আর এখানকার ভিউটা যদি দেখাই, এই যে বাচ্চা কাচ্চা দুটা বের হয়েছে হাঁটার জন্য। শীতের সকালটা যে আসলে কত সুন্দর সেটা উপভোগ করতে হলে অবশ্যই আপনাকে সকাল সকাল উঠতে হবে, আর না হলে আপনি এত সুন্দর ভিউ মিস করবেন। সব মিলিয়ে বলতে গেলে ধামরাই is amazing, অনেক সুন্দর একটা প্লেস। কিন্তু এখানে ঘুরে ঘুরে আর দেখানো আসলে সম্ভব না, কারো বাড়িতে গিয়ে ভিডিও বানানো এটা কিন্তু আসলেই সম্ভব না, মানুষ রাগ করতেই পারে, স্বাভাবিক। যে কারণে বাসায় গিয়ে আমি পুরাতন বাড়িগুলো দেখাইতে পারলাম না। বাড়ি কি অবস্থা, খাওয়া দাওয়া হয়েছে সকালে? Hey, hello hello, what's up what's up? So guys, আমরা ধামরাইয়ে ছোট্ট করে একটা সিনেমাটিক শট দেখে আসি।
সো গাইস, আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।